ইলেকট্রিক গাড়ির আমার আটকাই রাখছি।
আচ্ছা।
আটকায় রাখছি, তার যথেষ্ট কারণ আছে। আজ 4 দিন আগে আমাদের লাইনের কোনো পরিষেবা নাই, রাত্রে একদম অফ। ফোন করি, ফোন ধরে না।
আচ্ছা।
কালিয়াগঞ্জ অফিস থেকে ফোন যখন ধরে না, আমি শিলিগুড়িতে ফোন করি। শিলিগুড়ি যখন ফোন করি, ওরা আবার ওখান থেকে মেসেজ দেয়, ওখান থেকে আমাকে নাম্বার একটা দেয়, তারপর ফোনে কথা বলি, বলে যাবো যাবো করে, কিন্তু আসছে না। 4 দিন ধরে 6টায় লাইন যাচ্ছে, সকালবেলা 6টায় লাইন অটোমেটিক চলে আসতেছে। দিনের বেলা আপ ডাউন করে যাচ্ছে, সন্ধ্যাবেলা বন্ধ।
আচ্ছা।
হ্যাঁ, এতবার ফোন করি কিন্তু ফোন রিসিভ করছে না। গত রাত্রে আমি ড্রাইভারকে এতবার 8টার দিকে কমপ্লেন দিলাম যে আমাদের লাইনটা আসতে অন্তত সিঙ্গেল লাইন আসছে, পুরো লাইনের জন্য কিন্তু আমি কমপ্লেন দিলাম। আমার সব কিছু নিল, নেওয়ার পরে বললো যে 9টার দিকে চলে যাবে। 9টার থেকে 12টা অবধি ফোন লাগাচ্ছি এক 66 নাম্বার ড্রাইভারকে, বলছে যাচ্ছি যাচ্ছি করে সকাল হয়ে গেল, আসলো না। 7:30টার দিকে গাড়িটা ঢুকলো। এই গাড়িটা ঢুকার পর পাবলিক চড়া হয়ে গেল যে লাইন ঠিক করতে দিব না। কেন ঠিক করতে দিব না? আমাদের বড় অফিসারের দরকার। পাবলিক খেপে গেল, পাবলিককে থামালো হলো। হওয়ার পরে আমাদের কালিয়াগঞ্জের যে ব্লক প্রেসিডেন্ট নিতাই বৈশ্য, তাকে ফোন করা হলো। তারা বললো যে ঠিক আছে, ভদ্রভাবে থাকো, আমি যাচ্ছি। যাওয়ার পর কি হচ্ছে তারপরটা সিদ্ধান্ত হবে। কিন্তু আমরা এখন চূড়ান্ত সিদ্ধান্ত যে লাইনের পরিষেবা যদি ভালো পাই তাহলে ঠিক আছে, যদি না পাই তাহলে আগামী দিনের জন্য বৃহত্তর আন্দোলন চলবে।
আমাদের কালিয়াগঞ্জ ব্লক, উত্তর দিনাজপুরের যে ব্লকটা আছে কালিয়াগঞ্জ, সেখানে বিদ্যুতের সমস্যা দীর্ঘদিনের নয়, এটা আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছর ধরে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। সমস্যা মানে শুধু সমস্যা নয়, সমস্যা বলে শেষ করা যাবে না, এত প্রকট সমস্যা। কারণ শুধু আজকে আমরা এই কৃষ্ণপুরে আসছি, কৃষ্ণপুরের 3 দিন ধরে পাওয়ার পাচ্ছিল না, সকালবেলা চার্জ করলো, আবার পাওয়ার এখন আসলো। এটা একটা জাস্ট স্যাম্পল। এই ধরনের ঘটনা আমাদের আটটা যে পঞ্চায়েত আছে রুরাল এরিয়াগুলোতে প্রচণ্ড হারে হচ্ছে। মানুষের এত সমস্যা, ইলেকট্রিসিটি বোর্ডে বারবার করে বলার পরেও, আবেদন নিবেদন করার পরেও এরা কোনো সুরাহা করতে পারছে না। আমি আপনাদের মধ্য দিয়ে ইনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, রিজিওনাল যে ম্যানেজার আছে, ওনার সাথেও আমি কথাও বললাম নিজে যে আপনি ইমিডিয়েট কালিয়াগঞ্জের কোথায় কী সমস্যা আছে, কেন এরকম সমস্যাগুলো হচ্ছে, পাওয়ার পাবে না কেন মানুষ, যেখানে দীর্ঘদিন থেকে মানুষ একটা ইলেকট্রিসিটিতে থেকে অভ্যস্ত হয়ে গেছে, ওদের যদি 1 ঘন্টা 2 ঘন্টা মানুষ কখনো সেটা নিয়ে কথা বলে না, কিন্তু দিনের পর দিন একই রকমভাবে এই ধরনের পরিষেবা বিঘ্নিত হলে মানুষ তো সহ্য করবে না। কারণ আমরা গ্রামের মানুষ, আমরা মানে সব কিছু বুঝি, কিন্তু আজকে এই লাইনের উপর অনেকেই কৃষি, সমস্ত জীবন জীবিকা নির্ভর করছে। যারা টোটোওয়ালাগুলো আছে, টোটো চার্জ করছে, কৃষিক্ষেত্রে কাজ করতে যাচ্ছে সারাদিন পরিশ্রমের পর। এই লাইন নিয়ে এত সমস্যা, আমরা ইমিডিয়েট আমাদের যে ইলেকট্রিসিটি বোর্ড আছে কালিয়াগঞ্জের, যারা দায়িত্বে আছে, তাদেরকে আমরা প্রথমত আবেদন নিবেদন করব যে ইমিডিয়েট দেখুন, সামনে পূজা আসতেছে, কী সমস্যা আছে, কোথায় আছে, আপনাদের মিটাতে হবে। এর বাইরে আর কোনো কথা হবে না।